আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি ভাঙ্গুড়া উপজেলা থানা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। আপনারা এই ভাঙ্গুড়া থানা স্বাস্থ্য কমপ্লেক্সে কিভাবে আসবেন, 50 শয্যা বিশিষ্ট, সেটা আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। আসলে এখানকার ভাঙ্গুড়া থানা স্বাস্থ্য কমপ্লেক্সের অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ দৃশ্য, যা আপনাদেরকে না দেখালেই নয়। আপনাদেরও জেনে রাখা ভালো কেমনে কিভাবে এই ভাঙ্গুড়া থানা স্বাস্থ্য কমপ্লেক্সে আসবেন।
শালম ভাই আসে নাই?
ভাঙ্গুড়া থানা স্বাস্থ্য কমপ্লেক্সে আসার পাবনা জেলায় ভাঙ্গুড়া থানাতে এসে অবস্থান করে বাস স্ট্যান্ডে থেকে যে কোনো ভ্যান গ্যারেজ থেকে একটি ভ্যানে উঠবেন। ভ্যান থেকে আপনাদেরকে ভাঙ্গুড়া থানা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসে নামিয়ে দেবে। মাত্র 5 টাকা ভাড়া নেবে। 5 টাকা ভাড়ার বিনিময়ে আপনারা ভাঙ্গুড়া থানা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসবেন। আসলে কি সুন্দর মনোরম পরিবেশ এই হাসপাতালটা। আসলে চারিদিক দিয়ে আপনাদেরকে দেখাবো। আজকে শুক্রবার ছুটির দিন, তাই হয়তো কোনো ভিড় নাই, কোনো লোকজন জনসমাগম পরিবেশ একটু কম। তারপরেও দেখেন আসলে এত সুন্দর পরিবেশ অন্য কোনো স্বাস্থ্য কমপ্লেক্সে আপনারা দেখছেন কিনা আমার জানা নাই, কিন্তু আমাদের এই থানা স্বাস্থ্য কমপ্লেক্সটি আসলেই অনেক সুন্দর, যা বলার মতন না।
হ্যাঁ, আসবো। নামাতেই আইছি। শাহ আলম ভাই ভিতরে এক রোগী ভর্তি করে
ঠিক আছে, যা আপনারা না আসলে এটা বুঝতে পারবেন না। কি সুন্দর আশপাশে ফুল গাছগুলো লাগিয়ে রেখেছে এবং কিছু কোয়ার্টার আছে, একটি মসজিদ আছে, ফুলের বাগান আছে, চার সাইড দিয়ে মনোরম পরিবেশ, যা আপনি এই থানা স্বাস্থ্য কমপ্লেক্সে ঢুকলে রোগীর অর্ধেক অসুখ এমনি সেরে যাবে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পারবেন। আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি থানা স্বাস্থ্য কমপ্লেক্সের দ্বিতীয় ভবনের দিকে। এই এক ভবন থেকে আর এক ভবনে যাওয়ার এটা একটা মাঝখানের সিঁড়ি করে রেখেছে, দুই তলা থেকে দুই তলা উপর দিয়ে যাওয়ার, মাঝখান দিয়ে গাড়ি যাওয়ার রাস্তা। তার এদিক ওদিকে দুই পাশে বিল্ডিং বাউন্ডারি করা আছে চারদিকে, এবং এই বিল্ডিংয়ে অনেক রুগী আছে। এটা হলো পুরুষ ওয়ার্ড এবং এখান থেকে সরকারি যত ঔষধ বিতরণ করা হয়, সরকারি ঔষধ ওই ভবন থেকে বিতরণ করা হয়। আর এই পাশের ভবনটি হলো ইমার্জেন্সি ওয়ার্ড, ওখানে এসে আপনারা রোগীকে ভর্তি করতে পারবেন। তাই আপনাদেরকে একটি জিনিস সাজেশন করব, আপনারা যে কোনো রোগীকে আপনারা নিজে নিজেরা ঔষধ না খেয়ে যে কোনো হাতুড়ে ডাক্তারের কাছে না গিয়ে আপনারা থানা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসবেন। এখানে অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা আপনাদেরকে এমার্জেন্সি বিভাগ থেকে রোগীকে দেখিয়ে তারপর ওষুধ নেবেন, নিয়ে খাওয়াবেন। এটা রাত দিন 24 ঘন্টা এমার্জেন্সি বিভাগ খোলা থাকে। এটা এই যে পাশে যেগুলো দেখছেন বিল্ডিং, এগুলো আসলে কোয়ার্টার, সরকারি ডাক্তাররা থাকার জন্য জায়গা। এই সাইডটা ভবনের দ্বিতীয় পার্ট পুরোটা আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন কি না আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। এই যে এটা এই বিল্ডিং, দ্বিতীয় বিল্ডিং, এটা হলো দ্বিতীয় বিল্ডিংয়ের, এটা হলো পরের বিল্ডিং। থানা স্বাস্থ্য কমপ্লেক্সের আগে একটি বিল্ডিংয়ে ছিল, এখন দ্বিতীয় বিল্ডিং হয়েছে। তো ভাঙ্গুড়া থানা স্বাস্থ্য কমপ্লেক্সটি আসলে আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। আপনারা ইচ্ছা করলেই আমাদের এই ভাঙ্গুড়া থানা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসতে পারবেন। দেশ বা দেশের বাইরে যে সকল ভাইরা আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলেই আমরা বুঝবো যে আমাদের সফলতা। এটা হলো ইমার্জেন্সি বিভাগ থেকে বের হচ্ছে, ইমার্জেন্সি বিভাগ থেকে বের হয়েছে। এটা হলো থানা স্বাস্থ্য কমপ্লেক্স দ্বিতীয় বিল্ডিং। এই বিল্ডিংটা হলো আপনাদের ওই জেনারেটর থেকে শুরু করে সব ধরনের রুম। এপাশে আমাদের সরকারি হাসপাতালের অফিসারের যে গাড়ি টাড়ি রাখে সেটার জায়গা আছে। এটা হলো ভাঙ্গুড়া স্বাস্থ্য কমপ্লেক্সের মূল ফটক। এই যে লেখা আছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভাঙ্গুড়া পাবনা। তারপরে আমি আপনাদের